হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বেরিয়ে পড়েছিলাম একটু পুজো দেওয়ার, জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাব বলে, কিন্তু দেখো আজকে মানে জগন্নাথ দেবের মন্দির আমাদের বেড়াতে বেড়াতে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে, তো জগন্নাথ দেবের মন্দির বন্ধ হয়ে গেছে। ওই জন্য আমার বললো যে আজকে আর এবেলা আর পুজো দেওয়া তো হবে না, সন্ধেবেলা পুজো দেবো। ওই জন্য আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি, যে যার মুড়ি খেয়ে নিচ্ছি, সমুদ্র মানে সমুদ্রে স্নান করতে যাব বলে। দেখো আমরা তো রেডি হয়েই গেছি আর সমুদ্রে স্নান করতে যাব বলে। দেখো আমরা সবাই মিলে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর শুভঙ্কর মানে তোমাদের দাদাভাইয়ের কলিগ, সে ভিডিওটা আমাদের করে দিচ্ছে, জানো তো। বলছে বৌদি আমরা আমরা মানে আজকে মুড়ি খাবার হয়েছিল চপ আর ওই আলুর চপ আর হচ্ছে ঘুগনি। বলছে বৌদি চপগুলো সব সব বৌদিরা একসাথে চপগুলো মুখে নিয়ে ছবি তুলবে। হ্যাঁ, দিয়ে আমাকে বলছে বৌদি তুমিও চপটা মুখে দাও, আমিও এর দিলাম। দেখো সবাই মিলে চপ মুখে দিয়ে ছবিটা উঠছে।
আমরা চলে এসেছি।
সকাল থেকে তো কত ড্রেস পরে রেডি হবো বলে একবারে পুরীর মন্দিরে পুজো দিতে চলে গেছি, চলে যাবো বলে একবারে প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম।
আমরা চলে
দিয়ে হচ্ছে বললো মন্দির মন্দির বন্ধ হয়ে গেছে।
কোথা? পুরুলিয়ার মন্দির?
না, পুরীর মন্দির বন্ধ হয়ে গেছে, ওই জন্য সন্ধ্যাবেলায় যাবো। আর এখন হচ্ছে মুড়িটা খাওয়া হয়ে গেল, মুড়ি খেয়ে এবার সমুদ্রে স্নান করে নেবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমরা তো দেখো সবাই মিলে একবারে বেরিয়ে পড়েছি, যেমন রোদ তেমন গরম, আর সবাই মিলে মাথায় ঢাকা চশমা ফশমা পরে বেরিয়ে পড়েছি। আর এত রোদ, আমরা টোটোয় করেই যাব, কিছুটা আমাদেরকে হাঁস মানে হাঁটতে হবে। আর দেখো অমিতদা কেমন নাচ করছে দেখছো, মানে বিরাট না অমিতদা খুব না মানে ইয়ে ওই ল্যাগড়া করে। হ্যাঁ, আর দেখো আর আমরা সমুদ্রে স্নান করতে যাব।
ওকে সাবধান,
এখন স্নান করছি, স্নান করে দেখতেই পাচ্ছ কি হয়ে গেছি, কি অবস্থা আমাদের। আমি তো বেশি, আমি আর প্রিয়াঙ্কা দি বেশি নামিনি, আধ ঘন্টা নেমেছিলাম, দিয়ে এখানেই বসে আছি সাইকেলে। ওরা সব তখন থেকে স্নান করছে। এখন স্নান করে আমরা খেতে বসে গেছি। তো সবাই মিলে, দুর্গাদি, আমি, এদিক দিয়ে শ্রীনা, এদিক দিয়ে হচ্ছে প্রিয়াঙ্কা দি। আর
আর দিনটি ছিল শনিবার। আর শনিবারে ওই জন্য সবাই, এটা তো ডিস্ট্রিবিউটারদের মিটিং, ওই জন্য তারাও সবাই বলেছে যে ওই নিরামিষ খাবে। আর স্যারও নিরামিষ, ওই জন্য আমরা সবাই মিলেই নিরামিষ খাবো। কারণ এবারে না রাঁধুনি আনা হয়েছে, স্যার হচ্ছে স্যারেদের ওখান থেকে রাঁধুনি এনেছে। প্রায় আমরা একশো কুড়ি জন আমরা হচ্ছে মোট গিয়েছিলাম। আর আমাদের আজকে ওই জন্য নিরামিষ খাবারই হয়েছিল। আর দেখো বিকালবেলায় আমরা এখন বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মানে পুজো দিতে যাব। আর পুজো দিতে যাব নয়, জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে যাব বলে। আর এই দিক দিয়ে আমরা এখন চাউমিনটা খেয়ে নিচ্ছি। চাউমিনটা খেয়ে রেডি টেডি হয়ে জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে যাব। আর এটাও নিরামিষই চাউমিনটা হয়েছে, সবাই মিলে চাউমিন আর পকোড়া হয়েছিল জানো, সেই কি ডালের পকোড়া। আমি ডালের পকোড়াটা খাইনি, আর তোমাদের দাদাভাই তো চাউমিন খেতে ভালোবাসে না, ওই জন্য আমাকে ও তোমাদের দাদাভাইয়ের চাউমিনের প্লেটটাও দিয়ে দিয়েছিলো। দু প্লেট চাউমিন খেয়েই না আমার পেটটা ভরে গিয়েছিলো। দেখো এইখানেও অমিতদা নাচ করছে, মানে দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আমি তোমাদের দাদাভাইকে কি বলছি জানো, আমি বলছি তুমি আমি খাচ্ছি এটা তুমি এমন করে তুলছো কেন? হ্যাঁ, এটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম।
আর দেখো
আমি হচ্ছি এখানে মানে আমাদের যে তিনতলা রুমে আছি সেখান থেকে আমি ভিডিওটা করছি, তিনতলা রুম থেকে রাস্তাঘাটের ভিডিও। আর নিচে সব দেখো কত সুন্দর গাড়ি ঘোড়া যাচ্ছে, কত সব বিক্রি হচ্ছে, তোমাদেরকে সেটাই একটু দেখিয়ে দিলাম। কিন্তু দেখতে পাচ্ছ তো জ বৃষ্টি নেমে গেছে, কেমন বৃষ্টি পড়ছে। আর রেডি হয়ে সবাই তো দাঁড়িয়ে আছে, এখন যাওয়া হবে না জানি না।
এরপরে বেরোবো বলে মানে রেডি টেডি হয়ে এসে দেখছি না বৃষ্টি পড়ছে। এবারে সকালবেলায় যাওয়া হয়নি, সকালবেলায় যাবো বলে ভেবেছিলাম, কিন্তু হচ্ছে সকালবেলায় মন্দির বন্ধ হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললাম আগেই। আর এখন এই যে বেরোবো, এখন হচ্ছে কি হয়েছে, কি বলে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এবারে কি করা যাবে এখন, শেষ পর্যন্ত কি হবে, তেমন বৃষ্টি পড়েনি, একটু একটু বৃষ্টি পড়ছে, শেষ পর্যন্ত কি হবে জানি না। হ্যাঁ, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। চলো,
বৃষ্টি তো থেমে গেছে, এরপরে আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টি থেমে গেছে বলে। আর চলো,
তোমাদেরকে জগন্নাথ দেবের মন্দিরের পুরোটা তো দেখাতে পারবো না, একটু একটু জিনিস দেখাবো। এমন বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর জগন্নাথ দেবের মন্দিরটা না গেলে তো হবে না, কালকে আমরা এদিক দিয়ে সূর্য মন্দির চন্দ্র মন্দির যাবো, তখন যাওয়া হবে না। মাংকিগুলো
হারিয়ে যাবে না ভিড়েতে। ওই যে হাতটা ওই যে ডান দিকে নিশ্চয় ঝুটকি এমন ফেলবে না মোটর সাইকেলে, ডান দিকে হাতটা বাড়াচ্ছে, গাড়ি আসছে ভিড়েতে। চলো চলো সব আগে অনেক আগে চলে গেছে।
দেখো আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আর এখান থেকেও অনেকটা যেতে হবে। এখানে আমরা জুতোগুলো খুলে হাত পা ধুয়ে তারপরে আমরা যাব মানে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। কিন্তু মানে দুঃখের বিষয় একটাই, আমি কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবো না, কারণ না সেখানে না ভিডিও মানে করা যাবে না, ভিডিও মানে ফোন নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য নিয়ে তোমার আমরা এখানে খানিকক্ষণ একটুখানি এসে একটু বসেছিলাম। বসে তারপরে আমি আর সবাই মিলেই গিয়েছিল, তো শুধু তোমাদের দাদা ভাই যায়নি, আর আমার মেয়ে যায়নি, আর হচ্ছে খুশি যায়নি। তোমরা যারা যারা আমার লাইভটা দেখেছো, হ্যাঁ তোমাদের দাদা ভাই সেদিনে লাইভ করছিল, তোমরা জানবে। মানে তোমাদের দাদা ভাই বলছে আমাকেও যেতে বারণ করছিল জানো তো, আমি বলছি না আমি যাব, আমি এসেছি যখন এতটা কষ্ট করে, আমি ঠাকুর মন্দিরটা দর্শন করেই আসবো। দিয়ে আমরা হচ্ছে মানে ওই জায়গাটায় আর একটু যেয়ে আমরা জুতো টুতো খুলে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম জানো তো। তোমাদের দাদাভাইকে বললাম কত করে চলো, কিন্তু না জানো তো একজনকে না ব্যাগপত্র আগুলতে হবে, মানে ব্যাগপত্র সবাই তো ব্যাগপত্র নিয়ে গেছে, জুতো নিয়ে গেছে, দিয়ে সেগুলোকে আগুলতে হবে। তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে আমি এখানে আছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।